Hello friends, welcome to our YouTube channel S C Job dot in. আজকের ভিডিওতে আমি কথা বলবো Kalyani University B A fourth semester Political Science Minor N E P long question suggestion দু হাজার পঁচিশ নিয়ে। তোমাদের মধ্যে যাদের ফোর্থ সেমিস্টারে Political science Minor পেপার রয়েছে, এই ভিডিওটি তাদের জন্য খুবই হেল্পফুল হতে চলেছে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমরা খুবই উপকৃত হবে। আমাদের কাছে তোমরা সমস্ত পেপারের ছোট এবং বড় প্রশ্ন উত্তরের কমপ্লিট সাজেশন পিডিএফ কপি পেয়ে যাবে। একটি পেপারের কমপ্লিট সাজেশন প্রাইস মাত্র একশো পঞ্চাশ টাকা। তো চলো দেরি না করে প্রথমে তোমাদের দেখিয়ে দিই তোমাদের fourth semester political science minor পেপারের সিলেবাসে কী কী রয়েছে। তো সিলেবাসের প্রথমেই হেডলাইনে তোমরা দেখতে পাচ্ছ Indian foreign policy in a globalizing world syllabus দু হাজার পঁচিশ। এবার দেখো ইউনিট ওয়ান, ভারতের পররাষ্ট্রনীতি একটি উত্তর ঔপনিবেশিক রাষ্ট্র থেকে উচ্চাকাঙ্ক্ষী বৈশ্বিক শক্তিতে রূপান্তর। ইউনিট টু, মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউএসএসআর রাশিয়ার সঙ্গে ভারতের সম্পর্ক। ইউনিট থ্রি, চীনের সঙ্গে ভারতের সম্পৃক্ততা ও পারস্পরিক সম্পর্ক। ইউনিট ফোর, দক্ষিণ এশিয়ায় ভারত আঞ্চলিক কৌশল নিয়ে বিতর্ক। ইউনিট ফাইভ, ভারতের আলোচনা কৌশল ও পদ্ধতি, বাণিজ্য, পরিবেশ, শক্তি ও নিরাপত্তা ব্যবস্থা। এবার তোমরা দেখে নাও কোন কোন ইউনিট থেকে কি কি প্রশ্ন তোমাদের সাজেশনে রয়েছে। ইউনিট ওয়ান, ভারতের পররাষ্ট্রনীতি। এবার তোমরা দেখো ইউনিট ওয়ানের মধ্যে কি কি প্রশ্ন তোমাদের রয়েছে। প্রথম প্রশ্ন, ভারতের পররাষ্ট্রনীতি বা বিদেশ নীতির মূল লক্ষ্যগুলি আলোচনা করো। প্রত্যেকটি প্রশ্নের উত্তর তোমরা পয়েন্ট আকারে আমাদের সাজেশনে পেয়ে যাবে। আমরা নিশ্চিতভাবে বলতে পারি আমাদের সাজেশনের মতো এত সুন্দর পয়েন্ট আকারে সাজানো কোয়ালিটি সম্পন্ন সাজেশন কোনো ইউটিউব চ্যানেলে তোমরা পাবে না। তোমরা যদি এখন থেকেই সাজেশনগুলি সংগ্রহ করে পড়া শুরু করো তাহলে তোমরা পরীক্ষাতে একশো পার্সেন্ট ভালো রেজাল্ট করবে। আমাদের সাজেশন তোমরা নাইনটি নাইন পার্সেন্ট নিশ্চিতভাবে কমন পাবে। এই সাজেশনের বাইরে আর কোনো প্রশ্নই তোমাদের পড়তে হবে না। তাই দেরি না করে এদিক ওদিক সময় নষ্ট না করে আমাদের সাজেশন পিডিএফ কপি বাই করে নাও। আমাদের সাজেশনে তোমরা দুই মার্কের, পাঁচ মার্কের এবং দশ মার্কের কমপ্লিট সাজেশন পিডিএফ কপি পেয়ে যাবে। ভিডিওর স্ক্রিনে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, নাম্বারটি সেভ করে রাখো এবং সাজেশন সম্পর্কিত যে কোনো বিষয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো। আমাদের ওয়েবসাইটেও এই সাজেশনের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আপলোড করা আছে। যারা আমাদের সাজেশন কোয়ালিটি কেমন হবে তা দেখতে চাও তাহলে আমাদের ওয়েবসাইট ভিজিট করে দেখে এসে সাজেশন পিডিএফ কপি বাই করতে পারো। আশা করছি তোমাদের কোনো প্রবলেম হবে না।
আমাদের সাজেশন পিডিএফ কপি যদি তোমরা সংগ্রহ করে পড়ো তাহলে একশো পার্সেন্ট তোমরা সফলতা পাবে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ওয়েবসাইট লিঙ্ক, আরও অন্যান্য ইম্পর্টেন্ট টিপস। তাই ডেসক্রিপশন বক্সটি ফলো করতে ভুলো না। তোমরা যদি আরও অন্যান্য পেপারের সাজেশন ভিডিও দেখতে চাও তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সাজেশন সম্পর্কে যদি তোমাদের কোনো রকমের কোনো রকম প্রশ্ন থেকে থাকে তাহলে তোমরা এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যেতে পারো। তোমরা আরও কোন কোন পেপারের সাজেশন ভিডিও দেখতে চাচ্ছ কমেন্ট বক্সে লিখে জানাও। এবার তোমরা দেখো ইউনিট ওয়ানের দ্বিতীয় প্রশ্ন, ভারত পাকিস্তান সম্পর্কের মধ্যে কাশ্মীর প্রসঙ্গ কতটা প্রভাব ফেলেছে তা বিশ্লেষণ করো অথবা ভারত পাকিস্তান দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে আলোচনা করো। এটি একটি টেন মার্কের কোশ্চেন, গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন দেখো, স্বাধীনতার পরবর্তী যুগে ভারতের বিদেশ নীতির প্রধান নির্ধারক বিষয়গুলি বিশ্লেষণ করো অথবা স্বাধীনতা উত্তর ভারতবর্ষের বিদেশ নীতির নির্ধারকগুলির বিশ্লেষণাত্মক আলোচনা করো। এরপরের প্রশ্ন দেখো, ভারত ও বাংলাদেশের মধ্যে জল বন্টন বিষয়ে দ্বিপাক্ষিক তত্ত্ব সম্পর্কে আলোকপাত করো অথবা ভারত বাংলাদেশ নদী চুক্তি সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন দেখো, ভারত বাংলাদেশ দ্বিপাক্ষিক সম্পর্কে সমস্যা ও সম্ভাবনা নিয়ে আলোচনা করো অথবা ভারত বাংলাদেশ সম্পর্কের ক্ষেত্রে সমস্যাসমূহ ও সম্ভাবনাগুলি পর্যালোচনা করো। এরপর দেখো ইউনিট টু, মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউএসএসআর রাশিয়ার সঙ্গে ভারতের সম্পর্ক। ইউনিট টু এর মধ্যে দেখো প্রথম প্রশ্ন, আন্তর্জাতিক সন্ত্রাসবাদ নিয়ে একটি সংক্ষিপ্ত টিকা লেখো অথবা সন্ত্রাসবাদ কী, আন্তর্জাতিক সন্ত্রাসবাদের উপর একটি সংক্ষিপ্ত আলোচনা করো অথবা দক্ষিণ এশিয়ায় সন্ত্রাসবাদ নিয়ে একটি টিকা লেখো। এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরের প্রশ্ন দেখো, নয় এগারো পরবর্তী সময়ে ভারত মার্কিন কৌশলগত অংশীদারিত্ব ও দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে আলোচনা করো অথবা সন্ত্রাসবাদ দমন, সামরিক ও অর্থনৈতিক ক্ষেত্রে ভারত মার্কিন সম্পর্ক আলোচনা করো। এই সাজেশনের স্টার মার্ক দেওয়া কোশ্চেনগুলি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই ওইগুলি তোমরা ভালো করে ফলো করো। এরপরে প্রশ্ন, ভারতের পররাষ্ট্রনীতিতে ভারত মার্কিন সম্পর্কের গতি প্রকৃতি আলোচনা করো অথবা ভারতের পররাষ্ট্রনীতিতে ভারত মার্কিন সম্পর্কের গতি প্রকৃতি আলোচনা করো। পরের প্রশ্ন, ভারতের ঘোষিত পূর্বে তাকাও নীতির উপর একটি সংক্ষিপ্ত রচনা লেখো।
পরের প্রশ্ন, ভারত ও রাশিয়ায় দ্বিপাক্ষিক সম্পর্কের বিশেষ গুরুত্বপূর্ণ দিকগুলি নিয়ে আলোচনা করো, অথবা বহুকেন্দ্রিক বিশ্ব ব্যবস্থায় ভারত রাশিয়া সম্পর্কের দিকগুলি চিহ্নিত করো, অথবা সাম্প্রতিক প্রবণতার নিরিখে ভারতবর্ষ ও রাশিয়ায় দ্বিপাক্ষিক সম্পর্ক আলোচনা করো, অথবা ভারত রাশিয়ার সম্পর্কের ইতিবাচক দিকগুলি আলোচনা করো। এবার তোমরা দেখো ইউনিট থ্রি, চীনের সঙ্গে ভারতের সম্পৃক্ততা ও পারস্পরিক সম্পর্ক। ইউনিট থ্রিতে দেখো প্রথম প্রশ্ন, সাম্প্রতিক আন্তর্জাতিক প্রেক্ষাপটে ইন্দো চীন সম্পর্ক পর্যালোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্ন, ইন্দো চীন সম্পর্কে পঞ্চশীল নীতি আলোচনা করো, অথবা ভারতের পররাষ্ট্রনীতির উপাদান হিসেবে পঞ্চশীল নীতি আলোচনা করো। পরের প্রশ্ন, ভারত চীন সম্পর্কের বহু মেরুকেন্দ্রিকতার একক হিসাবে কতটা সক্ষম তা আলোচনা করো। পরের ইউনিট দেখো ইউনিট ফোর, দক্ষিণ এশিয়ায় ভারত আঞ্চলিক কৌশল নিয়ে বিতর্ক। প্রথম প্রশ্ন, ভারতের বিদেশ নীতির ক্ষেত্রে এসিয়ানের ভূমিকা আলোচনা করো, খুব খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্ন, ভারতবর্ষের জোট নিরপেক্ষ নীতির উৎস ও বিবর্তন নিয়ে আলোচনা করো। তুমি কি মনে করো ঠান্ডা যুদ্ধ পরবর্তী সময়ে এই নীতি এখনও প্রাসঙ্গিক, অথবা তুমি কি মনে করো যে নির্জোট আন্দোলন আজও প্রাসঙ্গিক? তোমার মতামত ব্যাখ্যা করো, অথবা জোট নিরপেক্ষ আন্দোলনের ভারতবর্ষের ভূমিকা আলোচনা করো, অথবা ভারতের পররাষ্ট্রনীতির প্রধান স্তম্ভ হিসেবে জোট নিরপেক্ষ নীতির উপর একটি প্রবন্ধ রচনা করো, অথবা ভারতের পররাষ্ট্রনীতির একটি উপাদান হিসেবে জোট নিরপেক্ষ বা নির্জোট নীতি আলোচনা করো। পরের প্রশ্ন, ভারত নেপাল সম্পর্কে আলোচনা করো, অথবা ভারত নেপাল সম্পর্কের ক্ষেত্রে সমস্যা ও সম্ভাবনার দিকগুলি পর্যালোচনা করো, অথবা দক্ষিণ এশিয়ার স্বার্থে ভারত নেপাল সম্পর্কের গতি প্রকৃতি পর্যালোচনা করো। পরের প্রশ্ন, ভারত এবং শ্রীলঙ্কা সম্পর্কিত আলোচনা করুন, অথবা দক্ষিণ এশিয়ার প্রেক্ষাপটে শ্রীলঙ্কার সঙ্গে ভারতের সম্পর্ক আলোচনা করো। এরপর দেখো ইউনিট ফাইভ, ভারতের আলোচনা কৌশল ও পদ্ধতি, বাণিজ্য, পরিবেশ, শক্তি ও নিরাপত্তা ব্যবস্থা। প্রথম প্রশ্ন, আন্তর্জাতিক পরিসরে উদীয়মান শক্তি হিসেবে ভারতের বিদেশ নীতির ভূমিকার মূল্যায়ন করো।
পরের প্রশ্ন দেখো, সার্কের লক্ষ্য ও উদ্দেশ্য সম্পর্কে আলোচনা করো অথবা সার্কের উদ্দেশ্য ও নীতিসমূহ আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্ন, সার্কের ভারতের ভূমিকা বিশ্লেষণ করো অথবা সার্কের সদস্য হিসেবে ভারতের ভূমিকা আলোচনা করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্ন, সার্কের শীর্ষ সম্মেলনে গৃহীত এসএপিটিএ ও এসএএফটিএ এর ভূমিকা পর্যালোচনা করো। গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্ন, ভারতের পারমাণবিক নীতির উপর একটি নীতিদীর্ঘ টিকা লেখো। পরের প্রশ্ন, জলবায়ু পরিবর্তন সম্পর্কে আন্তর্জাতিক স্তরে ভারতের ভূমিকা আলোচনা করো। পরের প্রশ্ন, বিবিআইএন করিডোর সম্পর্কে একটি টিকা লেখো। পরের প্রশ্ন, তাশখন্দ ঘোষণার তাৎপর্য কী ছিল? পরের প্রশ্ন, বিমস্টেকের মূল লক্ষ্য কী ছিল? পরের প্রশ্ন দেখো, টেকসই উন্নয়ন বা সুস্থায়ী উন্নয়ন বা সাস্টেইনেবল ডেভেলপমেন্ট বা স্থিতিশীল উন্নয়ন বলতে কী বোঝো? বর্তমান পরিবেশ বা জলবায়ু পরিবর্তনের অবক্ষয়ে এই ধারণাটি কতটা প্রাসঙ্গিক এবং প্রযোজ্য? পরের প্রশ্ন, সাম্প্রতিক ভারত সরকারের নতুন বাণিজ্য নীতির সুফল ও সীমাবদ্ধকতা লেখো অথবা ভারত সরকারের নতুন বাণিজ্য নীতি বা কৌশল সম্পর্কে একটি টিকা লেখো। পরের প্রশ্ন দেখো, সার্ক সম্মেলনের সাফল্য ও ব্যর্থতা পর্যালোচনা করো। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দাও। ভিডিওটি তোমাদের হেল্পফুল হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখো, এরকম আরও হেল্পফুল ভিডিও দেখতে থাকো।